দাদি আমায় দিস না বিয়া ওই বুইড়ার সাথে।
চাচা বাসায় কেউ আছে? ও তোমরা ভিক্ষা দাও।
ওগো কই তুমি? বাড়িতে ফকির আইছে, ভিক্ষাটা দাও তো, আমি একটু ব্যস্ত।
औरत का चक्कर बाबू भैया, औरत का चक्कर।
ফকিরের বউ এত সুন্দর, আমার তো মাথায় খায়া দিল।
শালার আমার বউ এত সুন্দর, আমি জানি না, আর জানবো বা কেমনে, অন্ধ থাকতে তো বিয়েটা করছি। যাক মাশাল্লাহ দেখতে।
আসো শোনা, তোমাক অনেক টাকা দিব।
তুমি বাটি নিয়েই থাকো, আমি বাটি ছাড়া অনেক টাকা নিয়ে আসতেছি।
আচ্ছা যাও, একটু বেশি করে নিয়ে আসিও।
দাঁড়া আসছি, দাঁড়া।
চলো চলো, এই বাড়ি এলে ভালো না, টাকার দরকার নেই, চলো চলো চলো।
শালা ফকির আমার সংসার নষ্ট করে যাচ্ছস।